আজকে এমন একটা আচারের রেসিপি শেয়ার করব যেটা করলে আপনি দ্বিতীয় অন্য কোনো আচারই খাবেন না। আর এই আচারটা আপনি যাকে একবার তৈরি করে খাবেন সে এই আচারের প্রেমে পড়ে যাবে, এতটাই মজার এই আচারটা। এই আচার আপনারা শুধুও খেতে পারবেন, তাছাড়া আপনারা ডাল, খিচুড়ি, ভাজি, ভর্তা এসবের সাথেও খেতে পারবেন। এই আচারটা খেতে অসম্ভব মজা। যারা এখনও তৈরি করে খাননি অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের আচারের রেসিপিটি শুরু করি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আচারটা বানানোর জন্য ফার্স্টে যেটা করব, এখানে নিচে হচ্ছে কদবেল, আর এটা হচ্ছে আমাদের গাছের গাছ পাকা কদবেল। আপনারা চাইলে এই আচারটা বাজার থেকে কদবেল কিনেও ওটা দিয়েও করতে পারেন, ওটা দিয়েও মানে করে খেলে ভালো লাগবে, কিন্তু গাছের গাছ পাকা কদবেল তো বেশি ভালো লাগবে। মানে গাছের গাছ পাকা কদবেল তো একদম কালো দেখুন, এটা দিয়ে হচ্ছে আচারটা তৈরি করলে বেশি ভালো লাগবে খেতে। হয়ে গেছে কদবেলগুলো নেওয়া। এখন এটাকে এক সাইড করে রেখে দেবো। এখন যেটা করবো, এখানে নিচে হচ্ছে তেঁতুল, এই তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, এখন এটার কাত তৈরি করে নিব। আচারটা বানানোর জন্য কিছুটা পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিব। এর ভিতরে দিলাম হচ্ছে আস্ত ধনিয়া, এগুলো সব হালকা টেলে নিব। আর এই মশলাগুলো হচ্ছে আধা ভাঙা করে নিব। এখন হচ্ছে আচারটা তৈরি করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, এখন দিব হচ্ছে সরিষার তেল। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে আস্ত পাঁচফোড়ন, আস্ত শুকনো মরিচ, আর এখন দিব হচ্ছে আস্ত রসুনের কোয়া। এখন এইগুলো একটু হালকা ভেজে নিব, মানে এক মিনিটের মতো একটু ভেজে নিব আর কি। এই সব কিছু হালকা ভেজে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে কাঁচামরিচ। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা এক মিনিটের মতো ভেজে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে মশলা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এগুলো একটু ভেজে নিব।
এগুলো সব একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে সিরকা। এখানে এই আচারে কোনো পানি ব্যবহার করা যাবে না, তার পরিবর্তে হচ্ছে সিরকা দিয়ে দিলাম। আর সিরকা দিলে আচারটাও নষ্ট হয় না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে তেঁতুলের কাজ। দিয়ে দিলাম তেঁতুলের কাজ, সাথে দিব হচ্ছে লেবু। অবশ্যই কিন্তু লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই চেষ্টা করবেন অবশ্যই লেবুর রসটাই দেওয়ার। তেঁতুলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে কদবেল। দিয়ে দিলাম কদবেল। এখন এই কদবেলটাও এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। কদবেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে চিনি। দিয়ে দিলাম চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে মানে গুঁড়ও ব্যবহার করতে পারেন। এখন এই চিনিটাও এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এর ভিতরে দিব হচ্ছে সে ভাজা মশলাগুলো, যেগুলো আমি ভেজে গুঁড়ো করে নিচ্ছি সেটা দিয়ে দিলাম। এই আচারটা যখন আপনারা তৈরি করবেন তখন একেবারে ঘিরানে ঘরটা পুরো ভরে যাবে, এতই মানে সেন্ট বেরোয় এই আচারটা থেকে। আর খেতে যে এতই মজার, যখন আপনারা একবার তৈরি করে খাবেন তখন খেলেই বুঝতে পারবেন মানে এটা খেতে আসলে কতটা মজার। এখন এর ভিতরে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। এখানে আমি বাটাটা দিলাম না এই জন্য যে ধনে পাতাটা বাটলে এর থেকে রস বেরোবে, তখন হচ্ছে আচারটা বেশি দিন ভালো থাকবে না, যার কারণে হচ্ছে ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। আচারটা যখন হয়ে আসবে সেই মুহূর্তে হচ্ছে একটা মশলা অ্যাড করে দিব। আর এখানে হচ্ছে এলাচ, দারচিনি, জিরা, কালো গোলমরিচ, শাহি জিরা আর হচ্ছে জয়ফল, জয়ত্রী একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম এর ভিতরে। অবশ্যই কিন্তু এই মশলাটা দিবেন আপনারা। এই সব কিছু মিশিয়ে নিয়ে বেশিক্ষণ জাল করবো না, অমনি নামিয়ে ফেলবো। আর যেহেতু আমি এখানে টক মিষ্টি আচার বানাচ্ছি, সেহেতু আপনারা মিষ্টিটা একটু চেখে দেখবেন যে মিষ্টিটা ঠিকমতো আছে কিনা। মিষ্টি আর লবণ এই দুটোই হচ্ছে চেখে নেবেন, কারণ লবণ যদি কমে যায় তাহলে মিষ্টি কখনোই বোঝা যাবে না। আর আচারে তো লবণ অবশ্যই দেওয়া লাগবে যেহেতু টক।
এই আচারে আমি একটা জিনিস ব্যবহার করছি, আর সেটা হচ্ছে আমড়া। এখানে আমড়া দিছি হচ্ছে তিন থেকে চারটি, আমড়াগুলো ছিল পাকা, আর ওই আমড়াগুলো দিছিলাম আমি হচ্ছে শেষে, কিন্তু ওই ভিডিওটা আমি আর করতে পারিনি, মানে ভিডিওটা বাইরে চলে গেছে, ভিডিওটা অন করতে আমি ভুলে গেছিলাম। পরে যে আমি ওটা দেখাবো সেটা আমি দেখাতে পারিনি। আর দ্বিতীয় হচ্ছে খেজুরের গুড় দিছিলাম। খেজুরের গুড়টা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে, যার কারণে আমি খেজুরের গুড়টাও দিছিলাম। তো খেজুরের গুড়টা দিছিলাম হচ্ছে চিনি দেওয়ার পরে যে মশলাগুলো আমি দিছিলাম, তারপরে দিছিলাম হচ্ছে খেজুরের গুড়। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন। আচারটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অনুরোধ করছি যে আমার পেজটা একটু বেশি বেশি করে রিভিউ দেবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন। এতে করে আপনি যখন রেসিপিটি তৈরি করবেন ওইখান থেকে দেখে নিতে পারবেন।
তো কেমন লাগলো আজকের এই আচারের রেসিপিটি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। একদম নতুন ইউনিক একটা রেসিপি, তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আপনারাও এটাই তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে খেতে। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।